আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগত Math and Science online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ এবং দু হাজার তেইশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই আলোকে আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা তিন মাস আগে থেকে সাজেশন রেডি করে ফেলি। তো এই মুহূর্তে আমাদের সাজেশন রেডি রয়েছে অনার্স তৃতীয় বর্ষের গণিত পদার্থ রসায়ন, অনার্স চতুর্থ বর্ষের গণিত পদার্থ রসায়ন বিভাগের। তো আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগের একটি পত্র অর্থাৎ বিচ্ছিন্ন গণিত বা Discrete mathematics এই পত্রটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে আমরা যে তো অর্থাৎ এই পত্রটির টোটাল অধ্যায় রয়েছে হচ্ছে ছয়টি। তো অর্থাৎ বিচ্ছিন্ন গণিতের টোটাল অধ্যায় রয়েছে ছয়টি। এই ছয়টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে তিরিশটি প্লাস আমরা বাছাই করে ফেলেছি। তো ইনিশিয়ালি আমাদের সাজেশন থেকে বরাবরের মতো কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু এবং আমরা কিভাবে সাজেশনগুলো নিতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমরা জানি যে গণিত বিভাগের টোটাল পত্র রয়েছে নয়টি, অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগের টোটাল পত্র রয়েছে হচ্ছে নয়টি। তো প্রত্যেক পত্রের মূল্য রাখা আছে প্রশ্নপত্রের জন্য একশো পাঁচ টাকা, আর এক দুই তিনটি পত্রের কোনো অফার থাকে না। অর্থাৎ নয়টি পত্র বা সবগুলো পত্র যদি আমরা নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে তিনশো দশ টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। আর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করা আছে, যা পরীক্ষা কমন উপযোগী, যা আমরা দেখেছি আমাদের সাজেশন থেকে বরাবরের মতো সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন এসে যায়। তো অনেকে সাজেশন নিয়ে ফেলেছো, যারা সাজেশন নিয়ে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন বিষয়টা হচ্ছে উত্তরপত্র। তো উত্তরপত্র আমরা কিভাবে পেতে পারি? প্রত্যেক পত্রে অর্থাৎ এবছর গণিত বিভাগের জন্য শুধু ক বিভাগের উত্তরপত্র তৈরি করা আছে। তো তোমরা ক বিভাগের প্রশ্ন উত্তরপত্রগুলো নিতে পারবা। আর ক বিভাগের উত্তরপত্রের প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, আর সবগুলো নিলে একশো পঞ্চাশ টাকা। তো টোটাল হিসাব করলে দেখা যায় চারশো ষাট টাকা পেমেন্ট করে তোমরা প্রশ্নপত্র নয়টি প্রশ্নপত্র এবং নয়টি প্রশ্নপত্রের ক বিভাগের উত্তরগুলো উত্তরপত্রগুলো তোমরা পেয়ে যাবে। তো এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো জানার ইচ্ছা থাকলে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে জানতে পারবো, অথবা সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন ক্লাস অথবা নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।